Welcome back my channel. সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা খেতে একটু সময় নিয়ে বসতে হবে, নাহলে কিন্তু চরম মিস হয়ে যায়। তো যাই হোক, দেখেই বোঝা যাচ্ছে কেন সময় নিয়ে খেতে বসতে হবে। মাছের মাথার রেসিপি। তো আমি চারটে মাথা নিলাম, আমরা মানুষ চারজন, তো মাছের মাথা নিলাম চারটা। এটাকে আমি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব, মানে ম্যারিনেট করে নিব। কড়াইতে আগেই তেল গরম করতে দিয়ে দিয়েছি। গরম তেলে এগুলোকে ফ্যাস ফ্যাস করে ছেড়ে দিতে হবে, ভালো করে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব আমি। মাছগুলো ওলট পালট করে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার যে আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি, রান্নাটা শুরু করতে হবে। তো তেল গরম দিয়ে দিয়েছি আগে, দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নরম করে নিতে হবে। কার কার মাছের মাথা খুব পছন্দ আর কার কার খুব বিরক্তিকর অবশ্যই কমেন্টে জানাবেন যারা ভিডিওটা দেখবেন। তো দিয়ে দিলাম আমি রসুন বাটা আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। আমার মাছের মাথা কি পছন্দ না বিরক্তিকর সেটা আমি ভিডিও শেষেই বলতেছি। এবার দিয়ে দিব জিরে বাটা। এগুলোকে একটু ভালো করে তেলের সাথে মশলার সাথে ভালো করে ভেজে নিব। যেহেতু ভাজাটা হয়ে গেছে, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আমার বাচ্চা আছে ছোট, সেও খাবে। ঝালের পরিমাণটা আপনাদের রুচি অনুযায়ী। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরে বাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, স্বাদ মতো নুন দিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে একদম আলাদা আলাদা লাগবে, তখন বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে আমি পানি দিয়ে দিব, ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে দিব আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে উঠবে তখন এক এক করে মাছ মাছের মাথাগুলো দিয়ে দিব, বা মুড়ো বলে, মাছের মুড়ো, মাছের মাথা, যে যেটা বলে পছন্দ হয়। মাছের মাথাগুলো একটু পর উলট পালট করে আমি রান্না করে নিব। রান্নাটা যখন হয়ে আসবে একটু টালা জিরে দিয়ে দিব। কয়েকটা ধনিয়া পাতা দিতাম, কিন্তু ক্ষেতের ওখানে অন্য লোক কাজ করে তাই যেতে পারেনি। তো হয়ে গেল আমার মাছের মাথা বোনা। অবশ্যই সময় নিয়ে খেতে বসতে হবে। আর কথা হলো, আমার মাছের মাথা মোটেও পছন্দ না, মাঝে মাঝে একটু খেই, কিন্তু আমার করতে ভালো লাগে। আমার বাসার অন্যান্য সদস্যরা খুবই পছন্দ করে।